একটা বিশ্বকাপ, একটা মরুভূমির দেশ, একটা ঘোষণায় বদলে যেতে পারে লাখো তরুণের ভাগ্য। কিন্তু কেউ এখনো জানেই না কে জিতবে এই খেলায়, ফুটবল দল নাকি বাংলাদেশের কর্মক্ষম যুবশক্তি। দর্শক, আপনি কি জানেন আগামী এক দশকে সৌদিতে তৈরি হচ্ছে এমন এক কর্মজগৎ যেখানে বাংলাদেশ থাকতে পারে সবার আগে, আবার পিছিয়েও যেতে পারে চিরতরে। দর্শক, এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন কেন বিশ্বকাপ আয়োজনের মানে শুধু খেলা নয়, বরং কোটি টাকার চাকরির দরজা। কিভাবে বাংলাদেশি তরুণরা সৌদিতে ইউরোপ আমেরিকার মতো সুযোগ পেতে পারে, আমাদের এখনকার দুর্বলতা কোথায় আর সমাধান কি, এবং একেবারে শেষে জানাবো এমন এক চমকপ্রদ তথ্য যেটা শুনে আপনি সত্যিই থমকে যাবেন। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে চোখ রাখুন পুরোটা জুড়ে। দর্শক, গল্পের শুরু 2034কে ঘিরে। ফিফার প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো ঘোষণা করলেন ফুটবল বিশ্বকাপ হতে যাচ্ছে সৌদি আরবে। বিশ্ব অবাক, কেউ প্রশংসা করলো, কেউ প্রশ্ন তুলল। কিন্তু বাংলাদেশের জন্য এটা শুধুই ক্রীড়া আয়োজন নয়, এটা জীবনের সোনালি সুযোগ। কারণ এখনই শুরু হয়ে গেছে প্রস্তুতি। সৌদি আরবে তৈরি হচ্ছে নতুন শহর, mega hotel, stadium, rail line, tourism corridor. আর এসবের জন্য দরকার দক্ষ ও আধা দক্ষ লাখ লাখ মানুষ, শ্রমিক। তাদেরই কেউ হতে পারে আপনি এবং আপনার পাশের কেউ। সৌদি আরবের ভিশন 2030 একটা অর্থনৈতিক বিপ্লব। এই বিশ্বকাপের এক পেছনে কাজ করছে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন 2030। তেল নির্ভরতা কাটিয়ে দেশটিকে বানানো হচ্ছে আধুনিক অর্থনীতির হাব। নিয়ম, দিরিয়াহ, রোশন, কিং সালমান পার্ক, সব প্রকল্পে দরকার মানুষ, কর্মী। কিন্তু প্রশ্ন হলো, এই মানুষ বা কর্মী হবে কারা? ভারত, ফিলিপাইন না বাংলাদেশের আপনি? এখন বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে? দর্শক, আপনি জানেন এই মুহূর্তে সৌদিতে আছে প্রায় 30 লাখ বাংলাদেশি শ্রমিক, কিন্তু বেশিরভাগই অদক্ষ, ভাষা জানে না, আধুনিক প্রযুক্তিতে অনভ্যস্ত, যার কারণে তারা শুধুই দিনমজুর থেকে যায়। কাতার বিশ্বকাপে স্টেডিয়াম বানালেও উচ্চমানের কোনো দায়িত্ব পায়নি কেউ। শুধু শ্রম নয়, আমাদের দরকার মর্যাদা, দরকার দক্ষতা। দক্ষতা মানেই ভবিষ্যৎ। আপনি ভাবছেন কিভাবে সম্ভব? সৌদি আরবের পর্যটন খাতে দরকার tour guide, receptionist, hotel manager, অনুবাদক। আর আমাদের মাদ্রাসার শিক্ষিত অনেক তরুণ আরবি জানে কিন্তু ইংরেজি পারে না। এদের যদি মাত্র 6 মাসে প্রশিক্ষণ দেওয়া হয়, তারাই হতে পারে সৌদির পর্যটনের হিরো। আপনি কি বুঝতে পারছেন সম্ভাবনার গভীরতা?
দর্শক, টেকনিক্যাল দিকেও আছে বিপ্লবের সম্ভাবনা। বিশ্বকাপ মানে শুধু মাঠ না, মানে প্রযুক্তি, নির্মাণ, নিরাপত্তা। আর এসবের জন্য দরকার electrician, HVAC technician, fabricator, machine operator, IT tech, security specialist. এই কাজগুলোতে বিশ্বমানের প্রশিক্ষণ পেলে বাংলাদেশের 10 লাখ তরুণ হয়ে উঠতে পারে মধ্যপ্রাচ্যের হট ট্যালেন্ট। বুয়েট, কুয়েট, ডুয়েটের জন্য আছে বিশাল বিশাল সুযোগ। সৌদি আরব খুঁজছে প্রকৌশলী, স্থপতি, প্রজেক্ট ম্যানেজার এবং বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো যদি সরাসরি সৌদির সঙ্গে কানেক্টেড হয়, তাহলে স্টুডেন্টদের জন্য তৈরি হবে ইন্টার্নশিপ আর সরাসরি নিয়োগের স্বপ্নের সুযোগ। আপনি কি ভেবেছেন বাংলাদেশি ইঞ্জিনিয়াররা সৌদির মেগা প্রজেক্টে কাজ করছে? এই দৃশ্য কত গর্বের হতে পারে। কিন্তু আমরা পিছিয়ে থাকছি কেন? কারণ এখনও কোনো সমন্বিত স্কিল ডেভেলপমেন্ট প্ল্যান নেই, কোনো ইন্ডাস্ট্রি বেসড ট্রেনিং নেই, আরবি ও ইংরেজি যুগপৎ প্রশিক্ষণ নেই, বিদেশে যাওয়ার আগে শ্রমিকদের রোল প্লে প্রশিক্ষণ নেই, যার ফলে সুযোগ আসলেও আমরা জানি না সেটা ধরব কিভাবে। বন্ধুরা, এখন সেই চমকপ্রদ তথ্য জানাবো যেটা শুরুতে বলেছিলাম। দর্শক, আপনি জানেন একটি সূত্র মতে সৌদির সরকার বাংলাদেশকে আলাদা কোটা দিতে পারে বিশ্বকাপ ঘিরে হোয়াইট কলার জবের জন্য। শর্ত একটাই, আমাদের তরুণদের ইংরেজি ও পেশাগত দক্ষতা থাকতে হবে। এটা সত্যি হলে এই বিশ্বকাপ হবে আমাদের ইতিহাসের সবচেয়ে বড় চাকরির বিপ্লব। শেষ প্রশ্ন আপনার জন্য, আপনি কি ভাবছেন এই সুযোগ আমরা কাজে লাগাতে পারবো, নাকি আবারও শুধু গ্যালারিতে বসে বসে দেখব? নিচে কমেন্ট করুন আপনার মতামত, আপনার ভাবনা। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, ফলো করুন আমাদের ফেসবুক পেজ, যেন এই ধরনের বিশ্লেষণী রিপোর্ট আপনার কাছে সবার আগে পৌঁছায়। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করুন তাদের সঙ্গে যারা চাকরির আশায় দিশেহারা হয়ে আছে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি চমকপ্রদ রিপোর্টে, যেখানে খবর শুধু তথ্য নয়, ভবিষ্যৎ গড়ার দিক নির্দেশ করবে। ভালো থাকুন, দক্ষ হন, বিশ্ব এখন বাংলাদেশের দিকে তাকিয়ে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।